আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে জমিটা দেখতেছেন, এই জমিটা আজকে আলি ফালামু। তো জমিটা অল্প জাত করতে হবে। হ্যাঁ, এই যে দেখতেছেন, তার আগে বেড়া দেওয়াটা খুবই জরুরি, কারণ এই যে দেখেন, এই যে খোড়া গাড়া হইতেছে, এই সঙ্গ নিয়েছি, বেড়া না দিলে আলি হবো না, আঁশ কুরকাই খাইয়া নষ্ট করে দিবে। আর এই যে যাওয়া বৃহস্পতিবারে এই সরিষা ক্ষেতে যে সার দিয়ে দিলাম, আপনারা অবশ্যই হয়তো ভিডিও দেখছেন, যারা যারা দেখেন নাই দেখে নেবেন। এই দেখেন, সার দেওয়ার পরে খেতে কি একটা চেহারা ঘুরে আসছে, অসাধারণ একটা ভিউ আসছে খেতে আমাদের। দেখেন, এটা আমার ছোট ভাই, এই যে উত্তর পাশে বেড়া দিব, ওই দক্ষিণ পাশে তো তখন দিছেই, এই পাশে গারবো ঘোড়া। এই যে তারপরে এই যে হ্যাঁ চঙ্গ টানতেছে, দেখেন আমার আজকে অল্প সর্দি সর্দি, যার জন্য আমি পানিতে নামতে পারি নাই, অতি টানতেছে। যে দেখেন পানি শুকিয়ে গেছে, উপায় নাই। মোটামুটি পড়াই খেতে একরকম জাত হয়েই আসছে। যে এটা আমাদের গ্রাম, দেখতে পাচ্ছেন। এ দেখেন ক্ষেত কমপ্লিট, জাত করা কমপ্লিট হয়ে গেছে। তো কিছুক্ষণ বাদে আলি ফালামো, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন কেমন করে আলি ফালাইতে হয়। এ দেখেন ক্ষেত সমান করা শেষ, কমপ্লিট, কমপ্লিট ক্ষেতের সমান করা কমপ্লিট। অল্প পরে এসে আলি ফালামো আপনাদেরকে, আপনারা দেখতে থাকেন। তো হ্যাঁ, আমরা ধান নিয়ে যাবো খেতে। এই যে ধান গেরাইছে দেখেন, এক পাশে মা তুলতেছে, এটা আঠাইশা ধান। আর এই যে এই পাশে এটা হলো লাল গঙ্গা, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর গেজা নিছে, অনেক সুন্দর হয়েছে। তো এই যে খেতে নিয়ে বললাম, এই যে ময়না দুষ্টামি করতেছে, অতি বলে ফালাইবো, ওকে বুঝবো। আব্বা ওই যে ওই পাশে আলি ফালানো আরম্ভ করছে, এই দেখতে পাচ্ছেন প্রায় চাপলই। তো আমাদের আলি ফালান শেষ হলো। তো ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যারা দেখতেছেন পেজটাকে ফলো করে দিবেন।